অবশেষে মিলে গেল আমাদের প্রিয় জুটি। যারা আলাদা করতে চেষ্টা করেছিল তাদের মুখে এখন তালা। আরেকজনে লিখেছেন, ভালোবাসা লুকানো যায় না, এটাই তার বাস্তব প্রমাণ। এর আগে আমেরিকায় শাকিব খানের সঙ্গে ছোট ছেলে শেহজাদ খান বীরের সময় কাটানোর ছবি ফাঁস হয়ে গিয়েছিল। তখন থেকেই গুঞ্জন উঠেছিল, বুবলির সঙ্গে সম্পর্ক কি আবারও স্বাভাবিক হচ্ছে? আজকের পোস্ট সেই গুঞ্জনই সত্যি হলো। ছবির প্রতিটি ফ্রেম যেন ভালোবাসার গল্প বলছে। একটি ছবিতে শাকিব বুবলিকে জড়িয়ে ধরে পোজ দিয়েছেন এবং আরেকটি ছবিতে ছোট্ট বীরকে নিয়ে পরিবারের মতো সময় কাটাচ্ছেন শাকিব খান ও বুবলি। সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই ভাইরাল হয়েছে এই ছবি। প্রকাশিত ছবির ক্যাপশনে বুবলি লিখেছেন, আমাদের ছোট্ট জগৎ। এই কয়েকটি শব্দই যেন সব প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। তাহলে কি এবার নতুন করে শুরু হলো শাকিব বুবলির ভালোবাসার সংসার, নাকি এটা শুধুই কিছু মুহূর্তের জন্য? প্রিয় ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।